জাতীয় স্তরে সম্বর্ধিত হলেন শ্রী অপূর্ব ঘোষ। Federation of blood donor organisation of ইন্ডিয়ার মহাসচিব এবং West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা শ্রী অপূর্ব ঘোষ জাতীয় স্তরে সম্বর্ধিত হলেন। থ্যালাসেমিয়া ইন্টারন্যাশনাল ফেডারেশন ও থ্যালাসেমিক্স ইন্ডিয়ার যৌথ উদ্যোগে voice of health care, Indian society of blood transfusion and immuno haematology এবং ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের সহযোগিতায় আয়োজিত নয়া দিল্লির অভিজাত হোটেল লি মেরিডিয়নের সভাগৃহে জাতীয় ও আন্তর্জাতিক স্তরের থ্যালাসেমিয়া চিকিৎসা ও প্রতিরোধ বিষয়ক আন্দোলনের নেতৃস্থানীয় শতাধিক ব্যক্তিসহ সার্কের অন্তর্ভুক্ত দেশগুলির প্রতিনিধিদের উপস্থিতিতে তাকে সম্বর্ধিত করা হয়। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে পরিচিত স্বেচ্ছা রক্তদান আন্দোলনের এই অক্লান্ত সেনাপতি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে স্বেচ্ছা রক্তদান আন্দোলনকে পরিচালনার মাধ্যমে থ্যালাসেমিয়া রোগীদের রক্ত যোগান পাওয়া অপেক্ষাকৃত সহজলভ্য করার তার এই মহান প্রচেষ্টার স্বীকৃতি এই সম্বর্ধনা। শ্রী অপূর্ব ঘোষের মতো স্বেচ্ছা রক্তদান আন্দোলনের মহান নেতৃত্বের জন্য এই স্বীকৃতিতে West Bengal voluntary blood donors ফোরামের সকলেই আনন্দিত ও গর্বিত। Bureau report, enews Bharat.